সালামুন আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। তো আজকে আলোচনা করতে আসিনি, আজকে কিছু প্রশ্ন করতে এসেছি আপনাদের মাঝে। যারা শুনছেন তারা শুরু থেকে শুনবেন আর আমাকে কোরআন ভিত্তিক কমেন্ট করবেন, এর উত্তর দিবেন আশা করি। তো দর্শক এবং শ্রোতা, প্রশ্ন হচ্ছে আমরা মোল্লা এবং হুজুরদের মুখে, আলেমদের মুখে বিভিন্ন ওয়াজ মাহফিলে মসজিদে শুনতে পাই, তারা বলে যে হচ্ছে নামাজ বেহেশতের চাবি। তারা আরও বলে যে হচ্ছে কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ কী করবেন, নামাজের হিসাব নেবেন। তো যারা নামাজের হিসাব যথাযথভাবে দিতে পারবে তারা নাকি সব হিসাব, অর্থাৎ তার জীবনে যত ইবাদত করেছে, যেমন রোজা, হজ, জাকাত, ফেতরা, ঈদ ইত্যাদি আর কি, তারাবির নামাজ, খতম তারাবি, তার হচ্ছে সুন্নত করা আর কি। আপনারা তো সকলে জানেন যে সমাজে কোরআন বাদে কত ইবাদত চালু আছে, তো এগুলোর হিসাব সে দিতে পারবে। তো নামাজের হিসাব নাকি সর্বপ্রথম আল্লাহ নেবেন। তো আমার তাদের কাছে প্রশ্ন, আল্লাহ কি সবার জন্য সমান বিচার করবেন নাকি কম বেশি করবেন? তো এ বিষয়ে যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, তাহলে কোরআন আমাদেরকে বলে যে তার নিয়মে, তার বিধানে কোনো পরিবর্তন নেই, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বিচারক। তো এই বিষয়ে যদি আমরা দেখতে চাই কোরআনে, তাহলে দেখতে পাবো তেত্রিশ নম্বর সূরার তেষট্টি নম্বর আয়াত অথবা বাষট্টি নম্বর আয়াতে আমরা দেখতে পাই যে তুমি আল্লাহর সুন্নতে, অর্থাৎ আল্লাহর বিধানে, নিয়মে কোনো পরিবর্তন পাবে না, দেখবে না। সতেরো নম্বর সূরা বনি ইসরায়েলের সাতাত্তর নম্বর আয়াতে আমরা দেখতে পাই যে তুমি আল্লাহর নিয়মে, আল্লাহর বিধানে কোনো পরিবর্তন পাবে না। অতীতেও যা ছিল এখনও তাই আছে, বর্তমানেও তা থাকবে, ভবিষ্যতেও ঠিক একই রকম নিয়ম থাকবে। তাহলে যদি তাদের কথা আমি ধরি যে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবেন, তো আপনারা এটি হাদিস থেকে আপনারা বলে থাকেন, এটি কোরআনে কোথাও বলা হয়নি, কোরআনের কোনো আয়াতে আসেনি। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, মোহাম্মদ রাসূলুল্লাহ সে নবুয়াত পাওয়ার পর তাকে তো সর্বপ্রথম নামাজের বিধান আল্লাহ দেননি। তো তখন যারা ইসলাম গ্রহণ করেছে, অর্থাৎ রাসূলুল্লাহ যখন নবুয়াত পেলেন আল্লাহর পক্ষ থেকে, তো সাথে সাথে যারা ইসলাম গ্রহণ করেছে, তো সেই ব্যক্তিদের মধ্য থেকে তো অনেকে মৃত্যুবরণ করেছে, তারা তো আর নামাজ পেল না। তাহলে তাদের হিসাবটা কি হবে? তারা তো নামাজের হিসাব সর্বপ্রথম দিতে পারছে না। আর সর্বপ্রথম যদি নামাজের হিসাব দিতে না পারে তাহলে অন্য হিসাবেও সে আর দিতে পারবে না। তো বিষয়টি পরিষ্কার করার জন্য আপনাদেরকে পরিচিত এক মহিলার কথা বলছি, তাকে আপনারা সবাই চিনেন, যার নাম হচ্ছে খাদিজা। তো খাদিজা মৃত্যুবরণ করার পর কিন্তু নামাজ আপনাদের প্রচলিত হাদিস অনুযায়ী আল্লাহ তাকে নামাজ দিয়েছে, পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিল। তো মুসা নবী নাকি মোহাম্মদ রাসূলুল্লাহকে বলেছে যে আপনার উম্মত পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে যান, গিয়ে কিছু কমিয়ে নিয়ে আসেন। তো এই হাদিস যদি সত্য হয় তাহলে তো অনেক সমস্যা এখানে দেখা দেয়। তো বান্দারা পারবে কি না আল্লাহ কিন্তু বুঝতে পারলো না, আল্লাহর জ্ঞানের চেয়ে মোসার জ্ঞান বেশি হয়ে গেল। মাজ আল্লাহ আউজুবিল্লাহ আনাকুনা মিনাল জাহিলিন। তো যাই হোক, এদিকে কথা বলবো না। তো আপনারাই বলেন যে রাসূলুল্লাহ চল্লিশ বছরে নবুয়ত পাওয়ার পর তেরো বছর পরে সে মেরাজে গিয়েছিল, সেখান থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে আল্লাহ তাকে দিয়েছিল। তো মুসা নবীর সাথে দেখা হওয়ার পরে মুসা নবী পঞ্চাশ ওয়াক্ত থেকে কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছে। তাহলে খাদিজা তো সেই নামাজ পেল না, খাদিজা তো এই নামাজ নামাজের বিধান আল্লাহ রাসূলকে দেওয়ার আগেই সে মৃত্যুবরণ করছে। তাহলে খাদিজা এই নামাজের হিসাব কিভাবে দিবে সর্বপ্রথম? সে তো দিতে পারবে না, কারণ তার আগেই মৃত্যু হয়েছে নামাজের বিধান দেওয়ার আগেই। তো এর উত্তরটা আপনারা আশা করি আমাকে দিবেন। তো এখন আপনারা বলতে পারেন যে তার তো আগেই মৃত্যু হয়েছে, সেজন্য তার হিসাব তাকে, নামাজের হিসাব তাকে দিতে হবে না। তাহলে নামাজের বিধানের ক্ষেত্রে দুই রকমের বিধান হলো না? অথচ আমরা তো কোরআনে দেখলাম যে আল্লাহর বিধানে কোনো পরিবর্তন নেই। তো আপনারা যদি এটি বলতে চান তাহলে কিন্তু এটি কোরআন বিরোধী কথা হবে। কেন হবে? আদম থেকে ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা প্রত্যেক নবীর উপর সালাত আল্লাহ দিয়েছিল, তাদের উপর সালাত সালাতের বিধান এসেছিল। ফরজের কথা কোরআনে নেই, এই কারণে আমি বলতে পারবো না। তো সালাতের বিধান সমস্ত নবী রাসূলের উপর আল্লাহ দিয়েছিল। আপনারা যদি কোরআন পড়েন তাহলে কিন্তু দেখতে পাবেন। তো দর্শক এবং শ্রোতা, তাহলে এই কথাটি তো মিথ্যা হয়ে গেল, কোরআন বিরোধী হয়ে গেল। আর আল্লাহ যদি এটি যদি করতেন বা বলতেন যে নামাজের প্রথম হিসাব নেওয়া হবে, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, তাহলে তো খাদিজা মৃত্যুর আগেই নামাজ আল্লাহ দিতে পারত, অথবা রাসূলকে প্রথম ওহী করেই সালাতের বিধান দিতে পারত, যেমন দিয়েছিল মোসাকে। আপনারা চাইলে দেখে নিতে পারেন বিশ নম্বর সূরা তাওহার চোদ্দ নম্বর আয়াতে যে সর্বপ্রথম মোসাকে ওহী করা হয়েছিল যে তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আর কি করো, সালাত কায়েম করো আমার শরণার্থে, যে আমি ছাড়া কোনো ইলাহা নেই। ঠিক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কথা রইল যে হচ্ছে নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তাহলে নামাজ যদি বেহেশতের চাবি হয়, মানে নামাজ বেহেশতের চাবি, এই কথাটি কোরআনের কোথাও নেই। কোরআনে বলা হয়েছে যে যারা ঈমান আনে আর সৎকর্ম করে তাদেরকে আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, তারাই জান্নাতে প্রবেশ করবে, আর সেখানে তারা অনন্তকাল থাকবে, চিরকাল থাকবে। তাহলে কোরআন কি বলে? আর এই সমস্ত হাদিস তৈরি করে রাসূলের নাম দিয়ে আমাদেরকে কি শোনাচ্ছে? কিন্তু কথাটি কি হয়ে গেল? আপনারা যদি একটু গবেষণা করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নিলে তাহলে রাসূলের নবুয়াত পাওয়ার পরে যে সমস্ত সাহাবী নামাজের বিধান দেওয়ার আগে মৃত্যুবরণ করেছে, তারা কিন্তু নামাজের হিসাব দিতে পারবে না। আর নামাজের হিসাব যদি সর্বপ্রথম না দিতে পারে তাহলে অন্য হিসাবও সে দিতে পারবে না। আর অন্য হিসাব যদি না সে দিতে পারে তাহলে কিন্তু সে সেদিন বড়ই মুসিবতে পড়বে। একটু চিন্তা ভাবনা করে আমাদেরকে ইসলামের নামে কথা বলতে হবে যে আমরা কি বলছি, এই কথাগুলো কি কোরআনের কোনো আয়াতের সাথে সাংঘর্ষিক হচ্ছে কি না, কোরআন ভিত্তিক কোনো উপদেশ মানুষদেরকে দিচ্ছে কি না। যেমন দিয়েছিল মোহাম্মদ রাসূলুল্লাহ, ফাজাক্কিল বিল কোরআন, তুমি মানুষকে কোরআন দিয়ে উপদেশ দিবে যারা আল্লাহকে ভয় করে, পঞ্চাশ নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তো আপনি কি কোরআন দিয়ে মানুষদেরকে উপদেশ দিচ্ছেন নাকি মানব রচিত কিতাব থেকে উপদেশ দিচ্ছেন? একটু চিন্তা করে আমাদেরকে কথাগুলো বলতে হবে। এই কথাগুলোর কারণে অনেকজন ইসলাম ত্যাগ করছে, নাস্তিক হয়ে যাচ্ছে আপনাদের এই মন গড়া কথাগুলোর কারণে। আল্লাহ কিন্তু আদম থেকে নামাজের বিধান দিয়েছে। আপনারা যদি সূরা আরাফ পড়েন তাহলেই কিন্তু দেখতে পাবেন যে হে বনি আদম, তোমরা প্রত্যেক সালাতের সময় খাও এবং পান করো এবং অপচয় করো না। ঠিক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, সূরাটা সম্পূর্ণটা পড়েন, তাহলেই এর বিস্তারিত পাবেন। তো দর্শক এবং শ্রোতা, আসলে এই কথাগুলো রাসূল বলেননি, রাসূলের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে আর সেগুলো মানুষ বিশ্বাস করছে। এগুলোর কোনো ভিত্তি নেই আল কোরআনে। সর্বপ্রথম আল্লাহ কি বিষয়ে প্রশ্ন করবে কোরআনে কিন্তু আল্লাহ কোথাও এ কথা বলেননি যে সর্বপ্রথম আমি তোমাকে সিয়াম বা নামাজ বা কুরবানি বা জাকাত বা হজ বা কোরআন বা ঈমান সম্পর্কে আমি প্রশ্ন করব, এই ধরনের কোনো কথা কোরআনে নেই। তো যেটি আল্লাহ বলেননি সেটি আপনি আমি বলতে পারি না, কারণ এটি হচ্ছে আল্লাহর একান্ত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। এখানে আল্লাহ বলেননি। কারণ আল্লাহ একটি মানুষকে কি দিয়ে সর্বপ্রথম প্রশ্ন তাকে করবেন সেটি তার ব্যক্তিগত ব্যাপার, আল্লাহর এটি নিজের সিদ্ধান্ত। এই সিদ্ধান্ততে আমি আপনি হাত বাড়াতে পারি না, বলতে পারি না যে আল্লাহ এটি দিয়ে শুরু করুন প্রথম। এটি বলা সম্পূর্ণ মন গড়া, আর ইসলামের নামে কোনো মন গড়া কথা বলা যাবে না। ঠিক আছে, তো এই ছিল আজ আমার আলোচনা বা প্রশ্ন। আপনারা কোরআন ভিত্তিক এর উত্তর দেওয়ার চেষ্টা করবেন আশা করি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আলোচনাতে আবার দেখা হবে। সালামুন আলাইকুম।